আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। একটি পরিচিত গ্রাম, এর আগেও এই গ্রামটি নিয়ে ভিডিও করা হয়েছে। এই গ্রামের আরেকটি অংশ আজকে তুলে ধরব। গ্রামটির পরিচয় ঝিনাইদহ জেলা, সাগান্না ইউনিয়ন, গ্রাম সাগান্না। আমার সব বন্ধুরা দেশে ও দেশের বাইরের যারা আমার এই গ্রামের ভিডিও দেখো, তাদের উদ্দেশ্যে আবার এই ভিডিওটি নিয়ে আসলাম। যারা নিজের গ্রাম থেকে দূরে কর্মের প্রয়োজনে যা জীবিকার তাগিদে নিজের গ্রাম ছেড়ে দেশে অথবা দেশের বাইরে অবস্থান করছ, তাদের প্রতি আমার এই ভিডিওটি বিশেষভাবে তৈরি। যারা দীর্ঘদিন নিজেদের গ্রাম থেকে দূরে, তাদের গ্রামের প্রতি আকাঙ্ক্ষা, আবেগ, ভালোবাসা সবসময় হৃদয়ে প্রচণ্ডভাবে নাড়া দেয়। তার ইচ্ছা সে কখন গ্রামে আসবে, নিজের গ্রামের সাথে মিলিত হবে, নিজের পরিবারের সাথে মিলিত হবে। তার এই দীর্ঘ আকাঙ্ক্ষাকে কিছুটা হলেও লাঘব করার উদ্দেশ্যে আমার এই ভিডিওটি তৈরি। যদি তারা এতে কিছুটা ভালো লাগা পায়, তবে আমার এই প্রচেষ্টা সফল ইনশাল্লাহ। সুন্দর এই গ্রামটি সম্বন্ধে অনেক কথাই বলবো। সবুজের সমারোহে মোড়া একটি অনন্য গ্রাম। বাংলাদেশের গ্রামগুলো যেন প্রকৃতির অকৃপণ হাতে সাজানো এক একটি স্বর্গ। এর মধ্যে একটি গ্রাম বিশেষভাবে চোখে পড়ে, যেখানে সবুজের আধিক্য, প্রাণের স্পন্দন এবং সরলতার মাধুর্য হৃদয়কে আচ্ছন্ন করে রাখে। এই গ্রামটির নাম যেমন সুন্দর, এর সৌন্দর্য ভাষায় প্রকাশ করার মতো নয়। গ্রামে প্রবেশ করতে চোখে পড়ে আম, জাম, কাঁঠালের সারিবদ্ধ গাছ, যেন প্রকৃতি নিজ হাতে এখানে সবুজের মেলা সাজিয়েছে। রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা গাছগুলোর পাতায় পাতায় রোদ ছায়ার খেলা দেখে মনে হয় এ যেন জীবন্ত কোনো ছবি। গ্রামের আনাচে কানাচে লুকিয়ে আছে ক্ষুদ্র ঝিলমিল পুকুর, খাল, যেখানে জলের ওপর সকাল সন্ধ্যা আলোর নাচন চলে। গ্রামের মানুষেরা অতিথি পরায়ণ, তাদের হাসিতে মিশে থাকে অকৃত্রিম আত্মীয়তা। মাঠে কৃষকদের পরিশ্রম, শিশুদের উচ্ছ্বাস আর গৃহিণীদের মিষ্টি গল্পের আড্ডা, সব মিলিয়ে গ্রামটি যেন প্রাণবন্ত এক কবিতা। সন্ধ্যায় বাড়িগুলোতে চুলার আঁচে ভাতের সুবাস, আর দূরে কোথাও বাঁশির সুর ভেসে আসে। এই গ্রামের প্রতিটি মুহূর্ত প্রকৃতির ডাকে সাড়া দেয়। এখানে এসে মনে হয় শহরের কৃত্রিমতা থেকে মুক্ত হয়ে যেন নিজেকে ফিরে পাওয়া যায়। সবুজে ঘেরা, শান্তিতে ভরা এই গ্রামটি বাংলার গর্ব, প্রকৃতির এক অমূল্য দান।
প্রবাসের টান যারা গ্রামের জন্য হৃদয়ের আকুলতা, গ্রামের মাটি আর আকাশের স্মৃতি বুকে নিয়ে যারা দূর প্রবাসে দিন কাটান, তাদের হৃদয় সবসময় অর্ধেক পড়ে থাকে সেই গ্রাম পথে, সেই পথ চলে গেছে গ্রামের দিকে। প্রতি মুহূর্তে তারা অপেক্ষা করেন কখন আবার ফিরবেন আপন ঠিকানায়। মায়ের আঁচল, বাবার আশীর্বাদ, ভাই বোনের হাসি আর প্রতিবেশীর জিজ্ঞাসায় ভরা সেই প্রিয় গ্রামে। প্রবাসে কঠিন দিনগুলোতে তারা স্বপ্ন দেখেন গ্রামের সবুজ মাঠ, নদীর শীতল জল, সন্ধ্যার আমেজ আর ভোরের কুয়াশায় ভেজা মাটির গন্ধের। শহরের যান্ত্রিক জীবনের ফাঁকে ফাঁকে মনে পড়ে গ্রামের সরলতা, যেখানে সময় থেমে থাকে ভালোবাসার জায়গায়। প্রতিটি উৎসব, প্রতিটি ঋতুতে তাদের ব্যথা বাড়িয়ে দেয়, কারণ তারা জানেন সেখানে তাদের পরিবার অপেক্ষা করছে। কিন্তু প্রবাসী ভাইয়েরা, আপনাদের এই ত্যাগ তো গ্রামের উন্নয়নের চালিকা শক্তি। আপনাদের পরিশ্রমের টাকায় গ্রামের রাস্তা হয়, স্কুল হয়, হাসপাতাল গড়ে ওঠে। আপনাদের ভালোবাসাই গ্রামকে বাঁচিয়ে রাখে। গ্রামের মানুষ আজও আপনাদের স্মরণ করে, গর্ব করে। তাদের চোখে আপনি একজন বীর, যে দূরদেশ থেকেও স্বপ্ন দেখে গ্রামের সমৃদ্ধির। গ্রামের মানুষজন সারাদিন পরিশ্রম করেও মাটি ও মানুষের সেবা করেন। তারা সত্যি অনন্য। তাদের সহজ সরল হাসি, নিঃস্বার্থ সাহায্য এবং অকৃত্রিম ভালোবাসা এই মাটিকে স্বর্গ করে তোলে। প্রবাসীরা চাইলেও এই মানুষগুলোর মমতা ভুলতে পারেন না, কারণ গ্রাম মানে শুধু মাটি নয়, গ্রাম মানে মানুষ, মানে সম্পর্ক, মানে অকৃত্রিম ভালোবাসার জায়গা। ফিরে আসুন আপন ভূমিতে, আবার মিল হোক আপনজনের সাথে। গ্রাম আপনাকে অপেক্ষায় রেখেছে। গ্রাম মানে শুধু কয়েকটি ঘর, মাঠ, নদীর সমষ্টি নয়। গ্রাম হলো বাংলার হৃদয়, বাংলার প্রাণ। যে গ্রামের কথা বলছি তা যেন প্রকৃতির কোলে লালিত এক অমূল্য রত্ন। এখানে প্রতি প্রতিটি দিন নতুন করে জেগে ওঠে, প্রতিটি সন্ধ্যা গল্প বুনে যায়, আর প্রতিটি রাত নীরবতা নিয়ে আসে শান্তির পরশ। প্রকৃতির অকৃপণ সৌন্দর্য এই গ্রামের মাটি এমনই উর্বর যে এখানে এক মুঠো ধুলোও যেন সোনার মতো মূল্যবান। চারিদিকে সবুজের সমারোহ, ধান ক্ষেত, আম, জাম, কাঁঠালের বাগান, নারিকেলের গাছের সারি আর বট পাকুড়ের ছায়া যেন প্রকৃতির নিজ হাতে আঁকা এক জীবন্ত ছবি। বর্ষায় এখানকার মাঠ ভরে যায় জলে, শরতে সোনালী ধানের শীষে হাওয়া দোলা খায়, আর গ্রীষ্মে আম্রকাননে পাখির কলতানে মুখরিত হয় আকাশ।
মানুষের হৃদয়ে গভীরতা, মানুষ গ্রামের মানুষগুলো যেন মাটির মতো সহজ সরল, কিন্তু হৃদয়ে অফুরন্ত ভালোবাসা। তাদের আতিথেয়তা এতটাই নিখাত যে অচেনা অতিথিকেও তারা আপন করে নেয় মুহূর্তে। কৃষকের কঠোর পরিশ্রম, জেলে মজুরের অদম্য সাহস আর গৃহিণীদের মমতাময়ী সেবা সব মিলিয়ে এই গ্রাম এক জীবন্ত শিক্ষালয়, যেন সম্প্রীতির পাঠ দেওয়া হয় প্রতিদিন। গ্রামের মানুষের প্রতি শ্রদ্ধা। এই গ্রামের মানুষগুলোই এই গ্রামের আসল হিরো, যারা মাটির সাথে যুদ্ধ করে ফসল ফলান, যারা নদীর সাথে পাঞ্জা লড়িয়ে মাছ ধরে আনেন, যারা রোদ বৃষ্টি উপেক্ষা করে গ্রামের রাস্তা মেরামত করেন। তাদের পরিশ্রমই তো এই গ্রাম এত সুন্দর। তাদের সহজ সরলতায় আছে এক অদ্ভুত মহত্ব, তাদের হাসিতে আছে অকৃত্রিম আনন্দ। আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।